মাজিদ। জলদি স্টেজে নিয়ে আসি, জলদি। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানি। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। কোন জায়গায় বসে হাত উঠাইলাম এটাও জানেন, আঙ্গিনাটা কিসের এটাও জানেন, আয়োজনটা কিসের এটাও জানেন, ছাত্রদের পাগড়ি অনুষ্ঠান, যাদের সিনাকে আপনি নির্বাচিত করছেন আপনার কালাম সুরক্ষিত করার জন্য। আল্লাহ, কাদেরকে নিয়ে হাত উঠাইলাম এটাও জানেন, কোন মাসে হাত উঠাইলাম এটাও জানেন। আয় আল্লাহ, হতে পারে রমজান শুরু হয়ে গেছে, কেননা অস্ট্রেলিয়ায় সূর্য ডুবে গেছে আরো 5 ঘন্টা আগে। হতে পারে তারাবি ওইখানে চলতে শুরু করছে, তাইলে তো বলবো রমজানের ভিতরই হাত উঠাইলাম। বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই এত দিছেন, গুনতে গেলে আমাদের কাছে সংখ্যাও নাই। কেননা আরবিতে তো আলফের উপরে কোনো সংখ্যা নাই, বাংলায় কুঠির উপরে কোনো সংখ্যা নাই, ইংলিশে মিলিয়ন ট্রিলিয়নের উপরে কোনো সংখ্যা নাই, উর্দুতে তো আরব খরবের উপরে কোনো সংখ্যা নাই। মানুষের কাছে সংখ্যা আছে তো আছেই কতটুকু। আল্লাহ এত নেয়ামত দিছেন, গুনতে গেলে সংখ্যায় যথেষ্ট হবে না। চাওয়া ছাড়াই তো দিছেন, শুধু এতটুক চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসাটা যেন কবুল হয়, এর ওস্তাদ ছাত্র যেন কবুল হয়, এর প্রতিষ্ঠাতারা যেন কবুল হয়, এদের কিয়ামত পর্যন্ত জেনারেশন যেন কবুল হয়। আল্লাহ এটাকে একটা জামিয়ার রূপ দিয়া দেন, একটা জামিয়ার রূপ দিয়া দেন, জামিয়ার রূপ দিয়া দেন, একটা জামিয়ার রূপ দিয়া দেন। আছে মালিক, আছে। এরকম এলাকায় শত মাদ্রাসা আছে যেটাকে আপনি রূপ দিছেন বিদায় ওইখানে আলোকিত, এই এলাকাটাকেও আলোকিত করে দেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করে। কবরে যারা চলে গেছে সবাইকে মাফ করা দেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন। আল্লাহ সুস্থতার সাথে রমজানের পরিপূর্ণ বরকত আমাদেরকে নসিব করেন। আল্লাহ যদি হায়াত নাও থাকে কমসে কম সীমানায় পা দেওয়ার তৌফিক নসিব করেন, সীমানায় পা দেওয়ার তৌফিক নসিব করেন।
পা দেওয়ার তৌফিক নসিব করেন। এর আগে মউত দিন না মালিক। আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করেন, আমাদের তওবাকে কবুল করেন, অঙ্গীকারকে কবুল করেন। আয় আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।